আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা দেখাবো কিভাবে মজাদার চিকেন বিরিয়ানি বানাতে হয়। তাহলে চলুন আমরা দেখে নিই। বানাতে আমাদের যা যা লাগছে, ব্ল্যাক পেপার পাউডার এবং হোয়াইট পেপার পাউডার এবং এবং শাহিজিরা, জয়ফল, জয়ত্রী, জয়ফল এবং জয়ত্রী এবং এবং গরম মশলা এবং এক কেজি আতপ চাল আমরা ধুয়ে রেখেছি। আরও লাগছে আধা কেজি দুধ, গরম মশলা এখানে আছে দারচিনি, তেজপাতা, এলাচ এবং দু চা চামচ আদা বাটা এবং দু চা চামচ রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ। যে প্যানে আমরা মুরগিটি ভাজবো সেই প্যানে তেল দিয়ে এখন মুরগিটা এক একটু একটু করে দিয়ে দিচ্ছি। মুরগিতে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, তারপরে ভাজতে দিবেন। আমাদের হলুদ দিলে কালারটা অনেক ভাল লাগে, তাই আমরা একটু হলুদ দিয়েছি। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। তেলটা ফুটতে শুরু করে দিয়েছে। মুরগিটাকে আমরা ভেজে নিচ্ছি। মুরগিটা ভাজা হয়ে গেছে। এখন আমরা এই মুরগিটাকে নামিয়ে ফেলবো। দিব। এখন আমরা একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা এবং তেজপাতা, দারচিনি, এলাচ।
আমরা দুধ দিয়ে দিয়েছি। এখন আমরা ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দিচ্ছি। এখন আমরা হোয়াইট পেপার পাউডার দিয়ে দিচ্ছি। জয়ফল দিয়ে দিচ্ছি। এবং জয়ত্রী গুঁড়া। এবার এবার দিয়ে দিচ্ছি শাহি জিরা গুঁড়া। এখন সবকিছু একত্রে মিক্স করে নেব। এখন আমরা মুরগিটি দিয়ে দিয়েছি।
এখন পাঁচ মিনিট আমরা মুরগিটাকে কষানোর জন্য রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, ফিরে আসছি পাঁচ মিনিট পর। হতে হতে আমরা পাশে বিরিয়ানি বসিয়ে দিচ্ছি। তেল দিয়েছি, তেলের পর আমরা এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি গরম মশলা। এখন আমরা সবকিছু একসাথে নেড়ে নিব। এখন আমরা আদা দিয়ে দিচ্ছি এবং রসুন। এরপর সবকিছু নেড়ে নেব। হুম এখন আমরা চাল দিয়ে দিচ্ছি। এখন সবকিছু নেড়ে দিব। এখন আমরা আরো কিছু তেজপাতা দিয়ে দিলাম।
সবকিছু ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। এখন আমরা চালগুলোকে ভেজে নেব। আপনাদের ইচ্ছে হলে কিন্তু আপনারা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারবেন। আর লবণ আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এখন আমরা দুধ দিয়ে দিব। দুধটা দিয়ে আবার নেড়ে দিতে হবে সবকিছু। লবণ পরিমাণ মতো দিয়ে দিবেন আপনারা, আপনারা যতটুকু লবণ খান। এখন আমরা এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। ওদিকে আমরা মুরগিটা দেখে নিচ্ছি। মুরগিটা প্রায় হয়ে এসেছে। এখন আমরা চালটিকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিলাম। মুরগিটি ঢেলে দিব। আমাদের মুরগিটি দেওয়া হয়ে গেছে। এখন আমরা সবকিছু নেড়ে ঢাকনা দিয়ে দিব।
এখন আমরা একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেওড়ার জল। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, রাঁধুনি বিরিয়ানির মশলা। এখন সব কিছু ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। তারপরে এই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার মুরগির বিরিয়ানি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিকেন বিরিয়ানি। এখন আমরা এটিকে পরিবেশন করে দেখাবো। বিরিয়ানিটিকে পাঁচ মিনিট দমে রেখে দিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিকেন বিরিয়ানি। চালটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়েছে আর মুরগিটাও ভালোভাবেই সিদ্ধ হয়েছে আর শক্ত রয়নি কিছু, এই যে নরম। আমি এই যে দেখুন ছিঁড়ে যাচ্ছে। তো আমি তো ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। হুম, অনেক মজা হয়েছে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।